piles, অর্শ, গেজ যে নামে ডাকি না কেন, রোগ কিন্তু একটাই। বর্তমানে এ রোগটির রোগী আমরা অনেক বেশি দেখছি। আমাদের মধ্যে অনেকেই লজ্জায় এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করার কারণে দিন দিন এই রোগ আরো জটিল আকার ধারণ করে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে piles বা অর্শ সম্পর্কে জানাবো এবং কিভাবে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে অপারেশন ছাড়াই এই রোগ থেকে মুক্তি পাওয়া যায় সে সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল আলম ফয়সাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো অর্শ কি এবং কেন হয় এবং এর থেকে মুক্তির জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। piles বা অর্শ কি? piles বা অর্শ আমাদের পায়ুপথে বা আমাদের পায়খানার রাস্তায় হয়ে থাকে। আমাদের পায়ুপথের মুখ সাধারণত বন্ধ থাকে। যখন আমাদের মলত্যাগের প্রয়োজন হয় তখন আমরা চাপ দিয়ে খুলে আমাদের পায়ুপথের মাধ্যমে মলত্যাগ করে থাকি। এই পায়ুপথের মুখ বন্ধ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অ্যানাল কুশন। এই অ্যানাল কুশন তিন দিক থেকে চাপ দিয়ে আমাদের পায়ুপথের মুখটি বন্ধ করে রাখে। যদি কোনো কারণে এই অ্যানাল কুশনগুলো ফুলে যায়, রক্তক্ষরণ হয় এবং এটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে, তখন আমাদের পায়ুপথের চারপাশে নরম নরম গোটার মতো মনে হয়। এই জিনিসটাকে আমরা piles বলে থাকি। মেডিকেল ভাষায় অর্শরোগ বা piles কে হেমোরয়েড বলা হয়। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার piles বা অর্শ হলো কিনা, বা piles বা অর্শের লক্ষণ কি? প্রথমত, আপনার পায়খানার রাস্তা দিয়ে উজ্জ্বল লাল বর্ণের রক্ত যেতে পারে। দ্বিতীয়ত, অ্যানাল কুশনগুলো ফুলে নিচের দিকে নেমে আসে। বাথরুম বা পায়খানা করার পরে দেখা যায় এগুলো আবার নিজে নিজে উপরে উঠে যায়। কারো কারো ক্ষেত্রে যখন অনেক জটিল হয় তখন দেখা যায় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে উপরে উঠাতে হয়। এ রোগটি যখন দিন দিন আরো জটিল আকার ধারণ করে তখন দেখা যায় আঙ্গুল দিয়ে চাপ দিয়েও আর উপরে উঠানো যায় না, এটা পায়খানার রাস্তার বাহিরেই থাকে। piles হলে সাধারণত ব্যথা থাকে না, কিন্তু যখন এটা দীর্ঘদিন থাকে তখন অ্যানাল কুশনগুলো যখন নিচে নেমে আসে তখন এটা রক্ত চলাচল বন্ধ করে সেখানে প্রচন্ড বা তীব্র ব্যথা হতে পারে। piles হলে অনেক সময় পায়ুপথে চুলকানি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পায়ুপথ দিয়ে মিউকাস বা ভিজল ভিজল পদার্থ যায়। এইসব লক্ষণ দেখলে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে তার piles হয়েছে। এখন আমরা জানব এই piles বা অর্শ হওয়ার কারণ কি, কেন আমাদের piles বা অর্শ হতে পারে। piles বা অর্শ হওয়ার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে দীর্ঘদিন যদি কারো কোষ্ঠকাঠিন্য থাকে, ঠিকমতো বাথরুম পরিষ্কার হয় না, বাথরুম ক্লিয়ার হয় না। আবার অন্য ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন ডায়রিয়া হওয়ার ফলেও কিন্তু piles বা অর্শরোগ দেখা দিতে পারে। যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন, শারীরিক পরিশ্রম করেন না বা শারীরিক পরিশ্রম যাদের কম হয়, যারা দীর্ঘক্ষণ পায়খানা আটকিয়ে রাখেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় পায়খানা পরিষ্কার করার জন্য দীর্ঘক্ষণ বাথরুমে বসে থাকেন এবং চাপ দিয়ে বাথরুম করেন, তাদের ক্ষেত্রেও পরবর্তীতে piles দেখা দিতে পারে। এছাড়াও শাকসবজি বা আঁশ জাতীয় খাবার কম খাওয়ার ফলে এবং পানি কম খাওয়ার ফলেও piles এর সৃষ্টি হতে পারে। গর্ভকালীন সময়ে অনেক মা বোনদের piles এর সমস্যা হয়ে থাকে, তাই আমাদের উচিত নিয়মিত ব্যায়াম করা, পানি এবং শাকসবজি বেশি করে খাওয়া এবং চাপ দিয়ে বাথরুম বা টয়লেট না করা। এখন আমরা জানব piles এর জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। piles এর জন্য আমরা হোমিওপ্যাথিতে সবচাইতে বেশি এবং কার্যকরী যে ওষুধটি ব্যবহার করি সেটা হচ্ছে অ্যাসকুলাস হিপ। যদি রোগীর piles এর সাথে সাথে কোমরে বা পিঠে ব্যথা থাকে, এই ক্ষেত্রে দেখা যায় piles বা অর্শরোগ হলে রোগীর মাঝে মাঝে রক্ত দেখা দিতে পারে, আবার নাও দেখা দিতে পারে। রক্ত কম থাকে কিন্তু তার ব্যথা বেশি থাকে এবং এই ক্ষেত্রে দেখা যায় রোগীর piles এর স্থানে ব্যথা, জ্বালা পোড়া, চুলকানি ভাব থাকে এবং তার কোমরের নিচের দিকে একটু শীত শীত অনুভূত হয় এবং এই রোগের ক্ষেত্রে তার মনে হয় যে তার মলদ্বারে যে কাঠির মতো কোনো কিছু ঢুকে আছে বা ব্যথা করছে। এই রোগী নাড়াচাড়ায় বা হাঁটা চলাফেরায় তার কাজকর্মে তার দেখা যায় কোমরে ব্যথাটা বাড়ে। এই সকল সিমটম পেলে যদি রোগীকে আমরা অ্যাসকুলাস হিপ নিয়মিত দিই, পুরাতন রোগের ক্ষেত্রে দুইশো ওয়ান এম এবং নতুন রোগের ক্ষেত্রে তিরিশ দিলে ইনশাআল্লাহ রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করবে। piles এর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম। এই রোগীর মেজাজ অত্যন্ত খিটখিটে থাকে এবং দেখা যায় তার piles এর রাস্তায় প্রচণ্ড জ্বালা পোড়া করে, ব্যথা করে এবং মনে হয় যেন তার মলদ্বারের মধ্যে বা তার পায়খানার রাস্তায় সূচ ফুটে আছে বা খোঁচানো খোঁচানো ব্যথা মনে হচ্ছে। এই রোগের পায়খানা নরম হোক বা শক্ত হোক, সবসময় তার পায়খানার রাস্তায় জ্বালা পোড়া থাকবে। সেই সাথে রোগীর প্রস্রাবে তীব্র গন্ধ থাকতে পারে এবং রোগী অনেকটাই শীতকাতর হয়ে থাকে। এই সকল লক্ষণ দেখলে আমরা যদি রোগীর প্রাথমিক অবস্থায় অ্যাসিড নাইট্রিকাম তিরিশ এবং পরবর্তী যদি দুইশো দিই নিয়মিত, ইনশাল্লাহ এই রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। যদি রোগীর কোষ্ঠকাঠিন্যের ফলে তার piles এর সমস্যা তৈরি হয় এবং দেখা যায় যদি রোগী অলস প্রকৃতির হয়, শুয়ে বসে থাকে বেশিরভাগ সময় এবং রোগীর হজমে সমস্যা থাকে, দীর্ঘক্ষণ তার বাথরুমে বসে থাকতে হয় টয়লেট করার জন্য, তার পায়খানার বেগ অনেক থাকে কিন্তু তার পায়খানা ক্লিয়ার হয় না, এই পায়খানা ক্লিয়ার করার জন্য তাকে অনেকক্ষণ টয়লেটে বসে থাকতে হয় এবং এর থেকে যদি তার পাইলসের সমস্যা তৈরি হয় তাহলে এই রোগীর ক্ষেত্রে নাক্স বোম খুব দ্রুতই কাজ করবে। এই ক্ষেত্রে নাক্স বোম তিরিশ রোগীকে নিয়মিত রাত্রেবেলা খালি পেটে দেওয়া যেতে পারে। সেই সাথে আরও একটি ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে সালফার। যদি রোগীর বাথরুমের রাস্তায়, পায়খানার রাস্তায় পাইলসের স্থানে চুলকানি হয়, এই রোগীর ক্ষেত্রে বেশি একটা জ্বালা যন্ত্রণা দেখা যায় না। সেই সাথে এই রোগীর মল ত্যাগের বেগ বেশি একটা থাকে না বললেই চলে এবং এই রোগী একটু নোংরা প্রকৃতির হয়ে থাকে, অলস প্রকৃতির হয়ে থাকে এবং দেখা যায় তার নিয়মিত গোসল করতে চায় না। এই সকল লক্ষণ পেলে যদি আমরা নাক্স বোমের সাথে সকালে সালফার এবং রাত্রে নাক্স বোম দিই, ইনশাল্লাহ এইসব রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করবে। এক্ষেত্রে সালফার তিরিশ আমরা রোগীকে নিয়মিত সকালে দিতে পারি খালি পেটে। পুরাতন অর্শরোগের ক্ষেত্রে এবং বংশগত অর্শরোগের ক্ষেত্রে আমরা অনেক সময় থুজা ব্যবহার করি সিমটম অনুযায়ী। এক্ষেত্রে যদি থুজা টু হান্ড্রেড বা ওয়ান এম রোগীকে দেওয়া হয়, ইনশাল্লাহ দেখা যাবে তার পুরাতন অর্শরোগ বা তার বংশগত যদি অর্শরোগ হয়ে থাকে সেটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আমি বলবো অর্শরোগের জন্য কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধ সম্পর্কে। যদি অর্শ হতে টকটকে লাল বর্ণের তাজা রক্ত যায় এবং সেই সাথে যদি কোনো ব্যথা না থাকে তাহলে এই রোগীকে আমরা মিলিফোলিয়াম মাদার টিংচার দিতে পারি। এই ক্ষেত্রে মিলিফোলিয়াম মাদার টিংচার দশ ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে তিন বেলা দেওয়া যেতে পারে ভরা পেটে। আর অপর পক্ষে যদি কালো চাকা চাকা রক্ত যায় সেক্ষেত্রে আমরা হ্যামামেলিস মাদার দিতে পারি। এক্ষেত্রে মিলিফোলিয়ামের মতো হ্যামামেলিস মাদার টিংচার দশ ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে তিন বেলা ভরা পেটে দেওয়া যেতে পারে। গর্ভবতী মায়েদের অর্শরোগের ক্ষেত্রে দেখা যায় যদি গর্ভের শেষের দিকে তার অর্শরোগ দেখা যায় এবং সেই সাথে কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানার রাস্তায় জ্বালা পোড়া করে, ব্যথা করে এবং সাথে সাথে দেখা যায় এই রোগীর আমাশয় বা ডিসেন্ট্রি থাকতে পারে, যার কারণে তার অনেক চাপ দিয়ে বা কোথানে দিয়ে বাথরুম করতে হয়। এবং যদি এই রোগের একটু হার্টেরও প্রবলেম থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি রোগীকে আমরা কোলিনসোনিয়া মাদার টিংচার দশ ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে দিই, ইনশাল্লাহ তার এই ধরনের সমস্যা, তার কষ্ট দ্রুতই কমে যাবে। সেই সাথে যদি মল অত্যন্ত শক্ত থাকে এবং চাপ দিয়ে মল ত্যাগ করার ফলে তার অর্শর বলি বা অর্শের গোটা বের হয়ে আসে এবং তার দেখা যায় অনেকক্ষণ ধরে তার বাথরুমের রাস্তায় টাটানি ব্যথা হয়, দপদপানি ব্যথা হয়, এই সকল ক্ষেত্রে যদি রোগীকে আমরা র্যাটেনিয়া মাদার টিংচার দশ ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে নিয়মিত দিই, ইনশাল্লাহ তার এই সমস্যার সমাধান হয়ে যাবে। অর্শের ফুলা কমানোর জন্য বা যদি অর্শের গোটার ফুলা কমানোর জন্য থাক, সেটা রক্ত থাকুক আর না থাকুক, সেই ক্ষেত্রে আমরা একটা বায়োকেমিক ওষুধ ব্যবহার করতে পারি, রোগীকে নিয়মিত দিয়ে থাকি, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স অথবা থার্টি এক্স, রোগীর বয়স অনুযায়ী, অবস্থা অনুযায়ী। এই ওষুধটি যদি নিয়মিত চারটা করে ট্যাবলেট তিন বেলা ভরা পেটে কুসুম গরম পানি সেন খায়, তাহলে দেখা যাবে রোগীর অর্শ বা piles আস্তে আস্তে ছোট হয়ে মিলে যাবে।
এছাড়াও হোমিওপ্যাথিতে আরও ওষুধ রয়েছে পাইলসের জন্য বা অর্শরোগের জন্য। আপনার যদি এই ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই একজন ভালো অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনি আপনার চিকিৎসা গ্রহণ করবেন। ইনশাল্লাহ আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।